শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশে কেন দেরি? ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রস্তুতের কাজ অনেকটাই গুছিয়ে এনেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। তবে কয়েকজন পরীক্ষক এখনও খাতার নম্বর সম্বলিত OMR sheet জমা না দেওয়ায় ফল প্রকাশ করা যাচ্ছে না বলে জানিয়েছেন কর্মকর্তারা। তাই অক্টোবরের শুরুতে ফল প্রকাশের কথা থাকলেও তা কিছুটা পিছিয়ে যাচ্ছে। বুধবার ২ অক্টোবর NTRCA-র কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। সরেজমিনে এদিন NTRCA কার্যালয়ে গিয়ে দেখা যায়, কয়েকজন প্রধান পরীক্ষক OMR sheet জমা দিয়ে যাচ্ছেন। অপরদিকে NTRCA-র কর্মকর্তাদের লিখিত পরীক্ষার ফল সংশ্লিষ্ট কাজে নিয়োজিত থাকতে দেখা যায়। জানতে চাইলে সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে বলেন, অক্টোবরের শুরুতেই লিখিত পরীক্ষার ফল প্রকাশের কথা ছিল। তবে কয়েকজন পরীক্ষক এখনও খাতা দেখা শেষে নম্বর সম্বলিত OMR sheet জমা দেননি। তাই প্রধান পরীক্ষকরাও OMR sheet NTRCA-র কার্যালয়ে জমা দিয়ে যাননি। ফলে ফলাফল প্রকাশ করা যাচ্ছে না। তাই ফল প্রকাশে কিছুটা দেরি হচ্ছে। তারা আরও জানান, যেসব খাতার OMR sheet NTRCA-র কার্যালয়ে এসেছে সেগুলোর কাজ শেষের দিকে। বাকি OMR sheet পাওয়া গেলেই ফল প্রকাশ করা যাবে। কর্মকর্তারা বলেছেন, অক্টোবরের মাসের প্রথমার্ধে অর্থাৎ ১৫ অক্টোবরের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে পরীক্ষকরা খাতা জমা দিতে আরও দেরি করলে ফল প্রকাশের কার্যক্রম ২-৩ দিন পেছাতে পারে। জানতে চাইলে NTRCA-র সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে এখনও সুনির্দিষ্ট করে কিছু বলা সম্ভব হচ্ছে না। আগামী সপ্তাহে হয়তো এ বিষয়ে কথা বলা যাবে। ফলে ফল প্রকাশের ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না। তবে আমরা দ্রুত ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে মৌখিক পরীক্ষা শুরু করতে চাই।